অ্যাডজাস্ট করে নেন, আপনি ওগুলো থেকে পারলে খুব ওগুলো লাগে অ্যাডজাস্ট করে দেবো।
দেন, অসুবিধা নাই, করে দেন।
হ্যাঁ, আমাকে
বাংলাদেশের প্রথম।
ভাইয়া ওনাকে এত কিছু দিয়ে না, কারণ উনি বাইকে উঠবে। ওই পাশ যাবো? হ্যাঁ, আপনি এবার চলে আসুন, এ পাশ থেকে উঠেন।
বাইকে উঠতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সরি
হ্যাঁ, আপনি আমাকে ফেস করেন। আপনি কিন্তু বললাম যে আপনি একদম শুরু থেকে বলবেন।
ওয়েল,
হ্যাঁ, সো ফাইনালি কিন্তু আপনার সেই ড্রিম বাইকটা আপনি হাতে পাচ্ছেন, আপনার কেমন লাগছে, আপনার এক্সাইটমেন্ট বা আপনার জার্নিটা আমি একটু জানতে চাই।
ক্যামেরায় ঢুকে যাবে,
দেখুন আজকে প্রায় 10 বছর যাবত আমি বাইক রাইড করি, কিন্তু আমাদের দেশে আসলে সবারই একটা স্বপ্ন ছিল যে রয়্যাল এনফিল্ড আসবে। আমরা অনেক ধরনের, আমি স্পেশালি আমার লাইফে আমি পালসার ইউজ করছি, বাজাজ, তারপর সুজুকি ইউজ করছি, হুন্ডার বাইক ইউজ করছি, ইয়ামাহার R15 version 3 version 4 use করছি, কিন্তু সবসময় একটা ড্রিম ছিল যে রয়্যাল এনফিল্ড যখন আসবে আমি বুলেটটা নিব। তো লাকিলি যখন আমাদের ifad motors ঘোষণা করে যে রয়্যাল এনফিল্ড লঞ্চ হতে যাচ্ছে, আমি সেই লঞ্চিং প্রোগ্রাম আপনার অনলাইনে দেখে ফিজিক্যালি বাইক দেখার জন্য প্রথম দিনই আসি এবং ওই রাত আমার ঘুম হয় না। আমি সারা রাত সজাগ ছিলাম যে কখন আপনাদের ওয়েবসাইট ওপেন হবে। সকালবেলা ফার্স্ট আওয়ারে 10টায় আপনাদের বুকিং কিন্তু ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু সেটা 10টা 2-এ মনে হয় মেবি ওপেন হয়েছে। আমি একদম যত দ্রুত সম্ভব বুকিং দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি তো ফার্স্ট কাস্টমার হিসাবে আপনাদের কাছ থেকে রয়্যাল এনফিল্ড পাইছি। এটা আমার জন্য অনেক আবেগের বিষয়। বাইক তো অনেক রাইড করছি, কিন্তু রয়্যাল এনফিল্ড আমার জন্য একটা আবেগ ছিল। এবং এর থেকে বড় বিষয় হচ্ছে আমি গত 7 দিন যাবৎ ডেঙ্গু পজিটিভ। আমার এখনও কিন্তু আপনার প্লাটিলেট লেভেল অনেক কম, কিন্তু আমি শুধু এই বাইক রিসিভ করার জন্য আমার এই আবেগটাকে মানে আপনাদেরকেও দেখানো, পাশাপাশি হচ্ছে আমি এটাকে অনুভব করার জন্য আমি চলে আসছি
আপনাকে
পিছন থেকে একটু ধরে।
সকালবেলা।
দেখেই মনে হচ্ছে আপনার অনেক ইমোশনাল।
রচনা অফ করবো না।
তো আমরা ওয়েট না করি।
হ্যাঁ, এটা আমার ড্রিম বাইক ছিল।
ও great, so finally dream bike হাতে।
Thanks to Ifad Motors যে আমাদেরকে আমাদের এই স্বপ্ন আমাদের হাতের কাছে নিয়ে এসে দিছে। ধন্যবাদ, ধন্যবাদ ইফাত মোটরসকে।
আমরা আপনাকে আর ওয়েট না করি, তো চলেন ড্রিম বাইকের কাছে, আপনি ড্রিম বাইকটা ফার্স্ট উঠেন, আমরা সবাই মিলে এটা সেলিব্রেট করি।
ঠিক আছে,
বাংলাদেশের প্রথম
আমি thank you.
প্রথমবারের মতন আপনি নিয়ে যাচ্ছে প্রথম যে বাইক রয়্যাল এনফিল্ড সবাইকে। যাই হোক, সেটা উঠে গেল।
আমি বসতে চাই।
এই যে প্রথম বের হচ্ছে, প্রথম বাংলাদেশের প্রথম রয়্যাল এনফিল্ড বাইক চালক।
হ্যাঁ, নামাই দিন।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম ব্যক্তি যিনি বাংলাদেশে রয়্যাল এনফিল্ড বাইক চালাবেন এবং তিনি বের করবেন রিফাত।
এই ভাই উপরে উঠে বান। হ্যাঁ,
দর্শক, দারুণ যে প্রথম অনুভূতিটা তার কাছ থেকে আমরা জানতে চাইবো যে স্মাইল, ওকে, বাহ, আসেন আসেন,
বিসমিল্লাহ।
এই যে এই জায়গা, এই জায়গা, এই জায়গা,
প্রথম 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 বাংলাদেশের
এই জায়গা, এই জায়গা।
প্রথমবারের মতন যে লাল কার্পেটে এসছে তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, একটু যদি একটু দেখতে পাচ্ছেন যে প্রথমবারের প্রথম, মানে একটু দেখছি, দেখেন তাকে ঘিরে
আজকে তো
দেন আপনার ফ্ল্যাগ আমি উড়াই দিই, দেন আমার কাছে।
সবাই কিন্তু, এই যে দেখুন সেই প্রথমবারের মতন বাংলাদেশে, দারুণ এক মুহূর্ত অনুভূতি, দারুণ এক অনুভূতি দেখছে, সেটাই কিন্তু আমরা দেখছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে প্রথম যে বাইক আবার সে কিন্তু তার যে স্বপ্নের যে বাইকটি আছে আসছে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক আপনারা যে প্রথমবারের মতন তার যে অনুভূতি আমরা জানতে চাইবো, আমরা শুনবো যে সে তাকে লাল কার্পেটের সে দাঁড়িয়ে কিন্তু তার যে অনুভূতি সেটা কিন্তু তিনি ব্যক্ত করেছেন।
নরসিংদী মনোহরদি।
ভাই
কয়টার সময় রওনা দিয়েছিলেন?
আমি সকাল 6টায়।
সকাল
সকাল 6টায়।
হ্যাঁ,
6টায়।
যেদিন বুকিং দিয়েছিলেন সেদিন কয়টার সময় আসছিলেন?
আমি অনলাইনে বুকিং দিছি, আমি সারা রাত ঘুমাই নাই ওই দিন।
এই যে এখন
আজকে ঘুম হবে
এখন ঘুম হবে, এখন তোর সাথে নিয়ে ঘুমাবো।
সাথে নিয়ে?
তোর মায়া কই রাখবি?
আজকে কয় বন্ধু মিলে আসছেন?
আমি আমার বন্ধু নিয়ে আসছি আর এক ছোট ভাই নিয়ে আসছি, ও আমার গাড়ি চালায়, ও নিয়ে আসছে আমাদেরকে ড্রাইভ করে।
আচ্ছা আচ্ছা, বান্ধবী নিয়ে আসেননি?
আরে বউ আছে, বাচ্চা আছে, বান্ধবী।
আজকে আমি এখন বাসায় যাবো, আমার বাসা এখান থেকে 80 কিলোমিটার। এই 80 কিলো পরে কত কিলো চালাবো এটা জানি না।
প্রথম দিনে 80 কিলোমিটার চালাবে
আজকে প্রথম দিনে কি 80 কিলো চালাবেন?
হ্যাঁ, বাসায় যেতে হবে তো আমার, এখান থেকে আমার বাসা 80 কিলো। আমার ওয়াইফ এবং আমার মেয়ে।
এই বড় ভাই,
যে হেড অফ বিজনেস উনি স্যার আপনাকে একটা চাবি উঠাই দিবে, ছবি।
ওয়েল
ভাই আপনি একটু সামনে তাকান, বড় ভাই সামনে তাকান,
নেন না, আপনার ফ্ল্যাগটা নেন।
একটু সামনে তাকান। দেখি।
প্রথমবারের মতন তিনি তার স্বপ্নের যে বাইকটি দেখছে, দেখা যাক তাকে প্রথমবারের মতন চাবি বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
একটু যদি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন
ছবি আইব, ছবি আইব। তুমি চাপো, আরো চাপো, তুমি তো আসতেছোই।
সরাসরি যদি একটু
মেজবা ভিডিও কলটা রিসিভ করে দেখা যে বাংলাদেশের ফার্স্ট কাস্টমার।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে প্রথমবারের মতন রয়্যাল এনফিল্ড বাইকটি পেয়েছেন বাংলাদেশের যে যুবক, আমরা সে এখন আমাদের ক্যামেরার সামনে আছেন।
আপনি এটা তো এখন ছবি টবি হইলো, একটু ওয়েট করতে হবে।
আমরা তার অনুভূতি জানতে চাইবো যে প্রথম বাংলাদেশের প্রথম রয়্যাল এনফিল্ড চালক হিসাবে যিনি পরিচিত হচ্ছেন নরসিংদীর ছেলে, এই মুহূর্তে তাকে নিয়ে রয়্যাল এনফিল্ডের যে
আমাদের একটা ব্রিফিং সেশন আছে। আমরা বেসিক্যালি করবো কি, 10টা বাইক একসাথে যাবেন, ওই যে দেখেন ভিডিও হচ্ছে, আমরা একটা ভিডিও বানাচ্ছি, একসাথে 10টা বাইক যাচ্ছে, ওই ফুটেজটা আমরা নিব।
তো দ্রুত করবেন, আমি কিন্তু আসলে অসুস্থ।
আপনাদের আমি সুস্থ করতে চিন্তা করেন।
কর্মকর্তারা আছেন তারা আসবেন, তার হাতে তাকে চাবি বুঝিয়ে দেবেন। সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাকে ঘিরে যত আলোচনা, তাকে ঘিরে যত আয়োজন, প্রথম ব্যক্তিকে নিয়ে কিন্তু ব্যাপক আয়োজন হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম ব্যক্তিকে নিয়ে যে আনুষ্ঠানিকতা আয়োজন, সেটা কিন্তু হচ্ছে ইফাত মোটরসের যে তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা মানে আনুষ্ঠানিকভাবে চাবি বুঝিয়ে দিবে, সেটা কিন্তু দেখছেন জয় করে তার সেই অনুভূতি, মনে হচ্ছে হাসি কোনোভাবে যাচ্ছে না, ইফাত মোটরসকে বারবার thank you দিচ্ছেন।
কেন? তাই বেটা হাত পা কাঁপে আমার। thank you.
পরে আর তাও হবো না। কেমন লাগতেছে ভাইয়া?
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন,
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
ভাই ফার্স্ট বাইকার রয়্যাল এনফিল্ডের অফিসিয়াল আজকে ফার্স্ট পেলো, ধন্যবাদ।
এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখতে পাচ্ছি।